আমার ছোট মাথায় একটা কথা বলতে বাধ্য হচ্ছি, বা আমার মনে হলো যে কথাটা হয়তো মেবি বলা উচিত। তো সেটা হচ্ছে যে চারিদিকে এরকম একটা আবহাওয়া, যেখান থেকে যুদ্ধের প্রস্তুতি চলছে, সেখান থেকে দাঁড়িয়ে আগে থেকেই যে নোটিশটা মানে সরকারের তরফ থেকে দেওয়া হয়েছিল যে যে কোনো নিউজ চ্যানেল যেন আগে থেকে কোনো ইনফরমেশন না দেয়, বা যে কোনো আমাদের ইন্ডিয়ান আর্মি আর্মি হোক, এয়ারলাইন্স, যা যারা যারা আছে, তো নেভি হোক, এয়ার কি বলবো এয়ারলাইন্সের বা আর্মির যে কোনো মানে ফোর্স আর কি, যে কোনো ফোর্সের যে গতিবিধি বা যে সেগুলো যেন মানে মানে স্প্রেড না করা হয়, বা ইনফরমেশনসগুলো আগে থেকে যেন এগুলো না বলা হয়। কিন্তু আমি চ্যানেলের নাম নিচ্ছি না, কিন্তু একটা চ্যানেল মানে নিউজ চ্যানেল, কিছু কিছু নিউজ চ্যানেল আছে, কয়েকটা দেখলাম, ফলো করলাম, যেখান থেকে দাঁড়িয়ে তারা রীতিমতো চেষ্টা করে যাচ্ছে কি করে মানে নিজেদের টিআরপি এবং নিজেদের সবকিছু বাড়ানোর জন্য কিছু কিছু মানুষের জীবন নিয়ে কারা মানে খেলা করতে পারে। মানে এগুলো মানে যখন নিষেধাজ্ঞা জারি হয়েছে যে এগুলো করা যাবে না, তাতে আমাদের সৈন্যদের বা সোলজারদের ক্ষতি হতে পারে, সেখান থেকে দাঁড়িয়ে এরা কিসের আশায় মানে করে, মানে টাকা টিআরপি যাই হোক যে কারণেই করুক, এটা কি ঠিক হচ্ছে? মানে আমার দেখলাম আমি সত্যি খুব খারাপ। অনেক খবর আছে সেগুলো দেখানো যায়, বা পরের মানে আগেরগুলো সেগুলো বলা যায়, কিন্তু আগামী দিনে মানে আগে কি হবে পরবর্তী স্টেপগুলো সেগুলো সবকিছুই মানে রিভিল করে দেওয়া বা এগুলো দেখুন, সব থেকে বড় কথা আপনাদের ঠান্ডা ঘরে বসে যে সংবাদ করতে যে আনন্দ বা মজা লাগছে, আমার মনে হয় না এগুলোর জন্য অনেকের হয়তো ক্ষতি হতে পারে, বিশাল ক্ষতি। দেখতে পাচ্ছেন তো কত জায়গায় কত রকমের কত ক্ষতি হয়ে গেল সামান্য কিছু ভুলের জন্য। তো যাদের যায় তারাই জানে। তাই আমার মনে হলো যে কথাটা আপনাদের সাথে শেয়ার করা খুবই দরকার, এবং আমার মনে হয়েছে যে এগুলো হয়তো করা ঠিক নয়। আমার সাথে যদি আপনারা কেউ একমত হন প্লিজ জানাবেন যে আপনাদের চোখেও কি এরকম খবর পড়েছে যেগুলো আপনাদের মনে হচ্ছে যে এগুলো বলা ঠিক হচ্ছে না, যেটা হয়ে গেছে সেটা নিয়ে কথা বলুক। এই মুহূর্তে যে পরিস্থিতি তাতে করে মনে হয় না যে এইগুলো ইনফরমেশনগুলো আগে থেকে লিক করা খুব দরকার। এই হবে সেই হবে, যেটা হবে সেটা সবাই জানবে, তো সেটাই কিছুদিন এটা অফ করে রাখাই মনে হয় ভালো। তার জন্য হয়তো অনেক মানুষের ক্ষতি হয়ে যেতে পারে। এর আগেও আমরা দেখেছি যে আমাদের এই রিপোর্টিং বা রিপোর্টারদের জন্যে তাজ হোটেলের যে ঘটনাটা পুরোপুরিভাবে কিভাবে সবকিছু এদিক ওদিক হয়েছে, তো সেটাই আমার মনে হলো। খুব খারাপ লাগে যারা মানে এগিয়ে যাচ্ছে, মানে সব থেকে বড় কথা আমি সোলজারদের কথা বলছি, তারা কত কষ্ট করে, তাদের আর এই মানুষগুলোর একটুখানি ভুলের জন্যে কত ক্ষতি হতে পারে। তো এটাই বলার ছিল ছোট মাথায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা কে কে আমার সাথে একমত প্লিজ জানাবেন।